অনলাইন বিজ্ঞাপন প্রযুক্তিতে বেআইনিভাবে আধিপত্য বিস্তারের অভিযোগে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ও সতেরোটি অঙ্গরাজ্য যৌথভাবে গুগলের বিরুদ্ধে মামলা দায়ের করে। দীর্ঘ শুনানির পর স্থানীয় সময় বৃহস্পতিবার আদালত জানান, গুগল প্রযুক্তি বাজারে প্রতিযোগিতা বিরোধী আচরণ করছে। বিচারক জানান, গুগল ইচ্ছাকৃতভাবে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যাতে প্রতিষ্ঠানটি অনলাইন বিজ্ঞাপনের বাজারে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। বিজ্ঞাপন কোথায় ও কিভাবে দেখানো হবে সেই প্রযুক্তির ওপর নিয়ন্ত্রণের মাধ্যমে তারা প্রতিযোগীদের ঠেকিয়ে রেখেছে বলেও জানান আদালত। গুগলের এই আধিপত্য শুধু বেআইনি নয়, বরং পুরো ডিজিটাল বাজারকে ক্ষতিগ্রস্ত করছে বলেও উল্লেখ করা হয়। আদালতের রায়ে উঠে এসেছে, গুগল দীর্ঘদিন ধরে প্রতিযোগীদের পথ আটকে দিতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। নিজেদের বিজ্ঞাপন প্রযুক্তিকে অগ্রাধিকার দিয়ে তারা বিজ্ঞাপনদাতাদের সীমিত করে রেখেছে এক চক্রে, যেখানে বিকল্প বলতে ছিল খুব কম কিছুই। এই মামলায় গুগলের বিরুদ্ধে তিনটি অভিযোগের মধ্যে দুটি প্রমাণিত হয়েছে। আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করবে বলে জানিয়েছে গুগল। যদিও প্রতিষ্ঠানটির দাবি, তাদের প্রযুক্তি সহজ, সাশ্রয়ী এবং কার্যকর হওয়ায় ব্যবহারকারীদের মধ্যে বেশি অগ্রাধিকার পাচ্ছে। এটি এক বছরে গুগলের হারা দ্বিতীয় অ্যান্টিট্রাস্ট মামলা। এর আগেও আদালত রায় দেন যে অনলাইন সার্চের ক্ষেত্রেও গুগলের একচেটিয়া নিয়ন্ত্রণ রয়েছে। বর্তমানে আদালতের এই রায় বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ওপর নজরদারি ও জবাবদিহিতার ক্ষেত্রে নতুন মাইলফলক বলে জানিয়েছে বিশ্লেষকরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।